আসলাম বিনয় বাদল দীনেশ শিশু পার্কে। আর পার্কটা হচ্ছে আমাদের বনকুমারী আঠাশ নম্বর ওয়ার্ড, ওয়ার্ডের সামনে এই দেখুন একটা পার্ক, খুব সুন্দর পার্ক। আমরা এখন পার্কের ভিতরে যাচ্ছি দেখানোর জন্য। আপনারা দেখুন খুব সুন্দর একটি পার্ক। এই পার্কের গেটে বসে আছে দুইটি বানর, দেখতে পারলেন। আর এখন আমরা ভিতরে যাব। আর এই দেখো জিতে আছে আমার কুলে।
ওরকম
আর জিতে জিতে কিতে বাবা এটা, বাবা এটা কিতে, এটা দেখো তো এটা কিতে না, হ্যাঁ
এই দেখতে যাই কত বড় গান।
কত বড় রি একটা পার্ক এবং খুব সুন্দর এই পার্কটা আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন। বাবা পার্কটা কেমন?
ওই
এ দেখো জিতে দেখছে, চারিদিকে দেখছে, আমিও দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি, আপনাদের সঙ্গে তখন দেখার জন্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা চলো দেখি এটা। হ্যাঁ ক্যাঙ্গারু বাবা এটা কি এটা? এই দেখো আমরা ক্যাঙ্গারু একটা দেখতে পেলাম। ও ক্যাঙ্গারুটা কেমন দাঁড়িয়েছে না? এই তো ক্যাঙ্গারু, একটা বাচ্চা, ছোট বাচ্চাও আছে, দেখছো? এ খুব সুন্দর একটা পার্ক বাবা, চলো একটা ফটো তুলে নিই। শিশু পার্ক খুব সুন্দর শিশু পার্ক, আপনারাও আসবেন, খুব ভালো একটি পার্ক। এই পার্কের পার্কের মধ্যে রয়েছে ভালো ভালো বাচ্চাদের জন্য খেলার এবং সুন্দর আনন্দ করতে পারবে এখানে যে জিনিসগুলি আছে সেগুলি নিয়ে। আর এগুলি আমি আপনাদের একটু দেখাবো, আপনারা দেখুন। দেখো জিতও খুব খেলছে এসে, জিতেরও ভালো লাগছে। হ্যাঁ কি বাবা উঠবা এটা উঠবা? হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, জিতে পার্কের মধ্যে গিয়েই আমাকে এক এক করে কি কি আছে সবকিছু আমাকে ও নিজেই দেখাতে লাগলো এবং খুবই ভালো লাগলো এটা দেখে। এবং সেই দেখার আনন্দটা আমার মানে খুবই ভালো, কি বোঝাবো আপনাদের, খুব ভালো লাগলো।
হুম হুম ক্যাঙ্গারু ক্যাঙ্গারু। হ্যাঁ বাবা ক্যাঙ্গারুটার ফটো তুলবো, দাঁড়া দাঁড়া। এখানে দেখছো কেমন চলে, দেখছো?
এই শিশু পার্কটা এমন একটা অবস্থা হয়ে রয়েছে, যদি এটার কাজকর্ম করে তাহলে খুব ভালো হবে। আমরা সাধারণ মানুষরা এনে যান আসি, বাচ্চা টাচ্চা নিয়ে বিকাল টাইমে একটু আমরা ঘুরতে পারি এবং অনেক অনেক বাচ্চারা খেলাধুলা করে এই জায়গাটার মধ্যে। কিন্তু কিছু হয়ে রয়েছে ভেঙে টেঙে, মানে খুব খারাপ হয়েছে, খারাপ অবস্থা হয়ে রয়েছে। এই জায়গাটা যদি সরকার একটু হাত দিয়ে তাহলে খুব ভালো হইব, এই জায়গাটা একটু সুন্দর হইব এবং মানুষের লাগে খুব ভালো হইব একটা। আমি দেখাইতেছি আমি, হ্যাঁ আপনারা একটু দেখেন শিশু পার্কটা খুব খারাপ অবস্থা হয়ে রয়েছে। দেন
এখানে যদি বন্ধুরা যদি সরকার এগুলি দেখে এবং এই বাচ্চাদের এই খুব খারাপ হয়ে রয়েছে খেলার এই জিনিসগুলি, হ্যাঁ যদি এমন দুই একটা জিনিস দিয়ে দেয় বাচ্চারা খেলতে পারবে। এবং ছোট ছোট বাচ্চা আমি দেখলাম এই দেখেন কিভাবে খেলছে, এই বাঙাটা দিয়ে খেলাধুলা করছে। হ্যাঁ, যে কোনো সময় বিপদ ঘটতে পারে এটার মাধ্যমে খেলাধুলা করলে। কিন্তু এইগুলি যদি নজর দিয়ে একটু অনেক উপকৃত হব হব আমরা সাধারণ মানুষ যারা পার্কে বাচ্চাদের নিয়ে যায়, এবং বাচ্চারাও খুব খুশি হবে এই জিনিসগুলি, হ্যাঁ দেখে খুব আনন্দ পায়। তার কারণে বলছি আমি।
পার্কের মধ্যে কিছুটা সময় কাটালাম আমি, আপনারাও সময় পাইলে একটু নিজের ছেলেকে নিয়ে বাচ্চাদের নিয়ে আপনারাও সময় বিকালে একটু সময় দিবেন, দেখবেন ভালো লাগবে। আমি আজকে জিতে নিয়ে বেরোলাম, খুবই ভালো লাগলো আমার আজকে। আপনারাও এইভাবে প্রত্যেক দিন সময় না পান, সপ্তাহ দুদিন হলে পার্কের মধ্যে যাবেন। এই দেখুন আমাদের বনকুমারী এই শিশু পার্কটা খুব সুন্দর একটি পার্ক। এই পার্কটা যদি সরকার একটু নজর দেয় তাই খুব সুন্দর হয়ে উঠবে এবং মানুষরা একটু বাচ্চারা খেলাধুলা একটু আনন্দ পাবে এই জিনিসটা এখানে এসে। খুব সুন্দর একটি পার্ক, বাচ্চাদের জন্য খুব ভালো একটা জায়গা বিকাল টাইমে। অবশ্যই বন্ধুরা আপনারাও আসবেন, দেখবেন পার্ক, একটু সময় কাটাবেন বাচ্চাদের নিয়ে, বাচ্চাদেরও ভালো লাগবে। হ্যাঁ বাবা বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা আমাকে ডাইনোসরটা দেখাচ্ছে। কোন এটা কিটা বাবু? এটা কি এটা? এটা ক্যাঙ্গারুটা, ক্যাঙ্গারু এটা। হুম, টাটা দিয়ে দিতেছে বোন, টাটা তো, টাটা তো বোন, টাটা। আবার আসবে বিকালে। হ্যাঁ হ্যাঁ বলে দাও আমি আসবো, বলে দাও। হ্যাঁ তুমি কো দেখা করবো, হ্যাঁ দেখা করবো আবার আসবে। ঠিক আছে বাবা, এখন চলে যাই আমরা। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ কত কিছু দেখলাম আমরা আজকে পার্কের মধ্যে। হ্যাঁ তো আরেকদিন আরেকদিন বাবা, ঠিক আছে। তো আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম।